ম্যাচের ৭৭তম মিনিট পর্যন্ত যেখানে ৪-২ গোলে পিছিয়ে ছিল বার্সেলোনা, সেখানে নির্ধারিত ৯০ মিনিটের খেলা শেষ হওয়ার পর দেখা গেল ৫-৪ ব্যবধানে বেনফিকাকে পরাজিত করেছে কাতালান দলটি। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের লিগ পর্বে নিজেদের সপ্তম রাউন্ডের ম্যাচে বেনফিকার বিপক্ষে ৯ গোলের লড়াইয়ে চমৎকার এক জয় পেয়েছে বার্সেলোনা। রুদ্ধশ্বাস জয়ের মূল নায়ক রাফিনহা। প্রতিপক্ষের মাঠে বার্সেলোনার অবিশ্বাস্য জয়ের মূল কারিগর এই ব্রাজিলিয়ান তারকা। ম্যাচে জোড়া গোল করেছেন রাফিনহা, তবে তার করা দ্বিতীয় ও দলের পঞ্চম গোলটি ছিল বার্সেলোনার জয়সূচক গোল, যেটা এসেছে ম্যাচের ইনজুরি টাইমের ষষ্ঠ মিনিটে, অর্থাৎ ৯৬তম মিনিটের সময়। চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচটিতে বেনফিকার মাঠে পুরো ম্যাচের ৭৫% বল দখলে রেখে বার্সেলোনা শট নিয়েছে ২২টি, যার ১১টি ছিল লক্ষ্য বরাবর। তবে স্রোতের বিপরীতে ম্যাচের দ্বিতীয় মিনিটে পিছিয়ে পড়ে বার্সা। ফাবলিদিসের গোলে পিছিয়ে পড়ে কাতালান দলটি। এরপর সফল স্পট কিক থেকে গোল করে বার্সেলোনাকে সমতায় ফিরিয়েছেন রবার্ট লেভানদোস্কি। সেই উল্লাস অবশ্যই বেশিক্ষণ স্থায়ী হয়নি। ম্যাচের ২২ ও ৩০তম মিনিটে পাবলিদিস পূর্ণ করেন হ্যাট্রিক। ম্যাচের ৩০ মিনিটের ব্যবধানে ৩-১ গোলে পিছিয়ে পড়ে বার্সেলোনা। আর এই ব্যবধান নিয়ে প্রথমার্ধের খেলা শেষ করে কাতালান দলটি। পরে ম্যাচের দ্বিতীয়ার্ধের শুরুতে ৬৪তম মিনিটে রাফিনহার গোল, ব্যবধান কমল বার্সেলোনার। ৩-২ গোলে চলতে থাকা ম্যাচের ৬৮তম মিনিটে রোনাল্ড আরাউহোর আত্মঘাতী গোল, তাতেই বেনফিকা এগিয়ে যায় ৪-২ ব্যবধানে। এরপর আরও একটা পেনাল্টি পায় বার্সা। ৭৮তম মিনিটে রবার্ট লেভানদোস্কির দ্বিতীয় পেনাল্টি গোলে ব্যবধান কমায় কাতালান দলটি। ৪-৩ গোলে পিছিয়ে থাকা বার্সেলোনার সমতাসূচক গোলটি এসেছে এরিক গার্সিয়ার কাছ থেকে। ম্যাচের ৮৬তম মিনিটে সমতায় ফিরে বার্সা। তখনও জয়ের কথা অনেকেই ভাবতে পারেনি কাতালান দলটির। তবে সেই অবিশ্বাস্য কাজটা রাফিনহা করেছেন ম্যাচের ৯৬তম মিনিটে। অতিরিক্ত সময়ের ষষ্ঠ মিনিটে জালের দেখা পেয়েছেন এই ব্রাজিলিয়ান। বার্সার পঞ্চম ও নিজের দ্বিতীয় গোলটি করেছেন রাফিনহা। তাতে ৫-৪ ব্যবধানে জয় নিশ্চিত হয়েছে বার্সেলোনার।